প্রথমে আমি 2 পট চাল নিলাম। চালটা এভাবে ভালো করে ভেজে নেব। চালটা খুব মাঝারি আছে, হালকা করে ভাজতে হবে এবং নাড়তে হবে বারবার, যেন চালটা পুড়ে না যায়। চালটা ভাজার পরে আমি চালটা পানিতে ভিজিয়ে দেব। আমি একটা পাত্রে পানি নিয়েছি, এই পাতিলে আমি পানির মধ্যে চালটা এভাবে ঢেলে ভিজিয়ে দেব। 1 ঘন্টা আমি চালটা এভাবে ভিজিয়ে রাখবো। ভালো করে ভিজিয়ে রাখার পরে চালটা সুন্দর করে ধুয়ে নেব। এরপরে একটা কড়াইতে আমি ঘি, তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দিলাম। এরপরে আমি খেজুর গুড় দিয়ে তৈরি করব বিস্কিটটা। তো এরপরে দিয়ে দেব আমি খেজুরের গুড় বেশ পরিমাণ মতো। আপনার 2 পট চালে যতটুকু লাগে বুঝে সেইভাবে দেবেন। আমার খেজুরের গুড়টা ঘন হয়ে গেছে, তাই আমি সেই পরিমাণই দিয়ে দিলাম। একটু দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে গুড়টাকে, আমি খেজুরের গুড় যতটুকু দরকার ততটুকু নিয়ে নেব। তারপরে গুড়টাকে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম নারিকেল কোরানো। আমি নারিকেল কুড়িয়ে রেখেছিলাম আগেই, নারিকেল কোরানো দিলাম। এরপরে এটাকে ভালো করে নেড়ে এই যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো আমি দিয়ে দিলাম। এরপরে আমার ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এটা কিন্তু মাঝারি আঁচে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি গুড়টার সাথে চালটা মিশিয়ে, একটু যেন না থাকে, সম্পূর্ণ চালটা গুড়ের সাথে মিশিয়ে আমি সুন্দর করে একদম সম্পূর্ণ চালটা পানির সাথে মেলবো। পানিটা ফুটে আসবে, তখন আমি আবার নেড়ে চেড়ে দেবো। একটু হালকা লবণ দিয়ে দিলাম। হালকা লবণ দিয়ে দিলে একটু মিষ্টিটা ভালো লাগে। অনেকে মিষ্টি জিনিসে লবণ দেয় না, আমরা একটু লবণ দেই। এখন আমি এটাকে সুন্দর করে ঢেকে দেব। ঢেকে পানিটা না টানা পর্যন্ত এভাবে আবার ঢাকনাটা উঠিয়ে আবার মাঝে মাঝে একটু নেড়ে দেব, যাতে গুড়টা সব জায়গায় মেলে। এরপরে আবার ভালো করে দেখেন, এই গুড়ের পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এরপরে আবার আমি ঢেকে দেব। আবার কিছু আস্ত করে কাটা নারিকেল দিয়ে দিলাম। এইভাবে নারিকেলটা দিলে প্রতি সে নারিকেলটা পড়বে এবং খেতে খুব মজা লাগবে। এর জন্য আমি কোরানো নারিকেলও দিয়েছি এবং আস্তা নারিকেল কেটে রেখে তাও দিয়েছি। এবার আমি শুকিয়ে আসছে, এর উপরে আমি হয়ে গেছে আমার এই। এখন আমি ডেকোরেশনের জন্য আর একটু উপরে নারিকেল দিয়ে দিলাম। আর একটু নারিকেল দিয়ে আমি সুন্দর বিস্কিটটা উঠিয়ে নেব। এবার পরিবেশনের পালা। দেখেন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অত্যন্ত মজাদার, খুবই সুস্বাদু এবং সবাই খুব মজা করে খেয়েছে। হয়ে গেল আমার চাল ভাজা দিয়ে বিস্কি রান্না করা।